মাত্র দুই ম্যাচ খেলেই আইএল টি টোয়েন্টি লিগের সেরা পাঁচে উঠে পড়েছেন মাস্টার মুস্তাফিজ রহমান যেখানে সুনীল নারী আন্দোল রাসেল কিংবা স্পিডস্টার ডেভিড উইলিরা তার চেয়ে বেশি ম্যাচ খেলেও আছেন পেছনের শাড়িতে বল হাতে অসাধারণ নৈপুণ্য দেখিয়ে এমন একের পরে কীর্তি গড়ে যাচ্ছেন দ্য ফিস আই এল টি টোয়েন্টি লিগে তার এমন রাজত্ব নিয়ে বাকিটা জেনে নেব রিপোর্ট ফিজ ইজ কামিং ব্যাক নিন্দুকদের জবাব দিয়ে আবার নিজের পুরনো ছন্দে ফিরে এসেছেন টাইগার কাটার মাস্টার বল হাতে আলো ছড়াচ্ছেন ঠিক ডিজের মতো করে তার বর্তমান পরিস্থিতি দেখে অবাক গোটা দুনিয়ার বড় বড় ক্রিকেট বিশ্লেষকরা অনেকেই মনে করছেন তিনি এখন টি সেরা বলার তা না মেনে অবশ্য উপায় নেই কেননা যেখানে যাচ্ছেন যেই জার্সি পরে মাঠ মাতাচ্ছেন সব জায়গায় সমানতালে পারফরমেন্স করছেন যার উদাহরণ চলমান ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ প্রথমবারের মতো এই টুর্নামেন্টে ক্রিকেট খেলতে গিয়ে ঠিক স্বপ্নের মতো সময় পার করছেন বাম হাতি এই পেসার মাত্র দুই ম্যাচ খেলেই পিছনে ফেলেছেন সব নাম করা বোলারদের বর্তমান দুনিয়ায় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে এক হট মুস্তাফিজুর রহমান প্রায় সব জায়গায় আলাদা রকম কদর আছে টাইগার কাটার মাস্টারের তেমনই প্রথমবারের মতো আকাশ চুম্বি চাহিদায় আই এল লিগ খেলতে গেছেন দুবাই ক্যাপিটালসের হয়ে যেখানে প্রথম দুই ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করে নজর কেড়েছেন সকলের টুর্নামেন্টে অভিষেক ম্যাচে তিনি মাঠে নামেন শক্তিশালী গলফ জায়ান্টের বিপক্ষে সেই ম্যাচে জয় অর্জন করতে পারেনি তার দল দুবাই ক্যাপিটালস তবে বলহাতে সবার সেরা পারফর্মার ছিলেন মুস্তাফিজ নিজের প্রথম বলেই প্রতিপক্ষ ব্যাটার রহমানুল্লাহ গরুবাসকে আউট করেন তিনি এরপর দারুণ ছন্দে থাকা পাথর নিশাঙ্কাকেও বিদায় করেন সাতট্টি রানে সর্বসাকুল্যে চার ওভারে কেবল ছাব্বিশ রান খরচ করে চোরা উইকেট শিকার করেন দ্য ফিজ এরপর গতরাতে মাঠে নামেন আবুধাবি নাইট রাইডার্স এর বিপক্ষে এ ম্যাচে অবশ্য জয় তুলে নিয়েছে তার দল দুবাই ক্যাপিটালস যেখানে সামনে থেকে অবদান রেখেছেন দ্য ফিজ এদিনও হাতে নিজের প্রথম ওভারে উইকেট তুলে নেন তিনি এরপর বিধ্বংসী রূপ ধারণ করতে থাকা ফিলস ফেরান এক ডেলিভারি দিয়ে সব মিলিয়ে দুই ম্যাচের এমন পারফরমেন্স করে তিনি এখন সারাদের কাদারে দুই হাজার পঁচিশ আইএল টি টোয়েন্টি বর্তমানে পঞ্চম সর্বাধিক উইকেটের মালিক মুস্তাফিজ দুই ম্যাচে সাত বল করে নিয়েছেন চার উইকেটের দিক থেকে তার উপরে থাকা বাকি চারজনের মধ্যে দুজনই অবশ্য খেলেছেন তার চেয়ে একটি করে বেশি ম্যাচ তবে তার চেয়ে বেশি ম্যাচ খেলেও পিছনে আছেন সুনীল নারিন আন্দ্রু রাসেল ও ডেভিড উইলেদের মতো তারকা বোলাররা এছাড়া কমপক্ষে সাতও বার বল করেছেন এমন বোলারদের মধ্যে ইকোনমি রেটের দিক থেকে দ্বিতীয় সর্বনিম্ন মুস্তাফিজ তার উপরে আছে কেবল মোহাম্মদ নাবি কমপক্ষে সাতবার বল করেছে এবং পেসারদের মধ্যে সবচেয়ে ভালো বলিং বলটাও তার দখলে আর সব বলারদের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন তার সেই তালিকায় তার উপরে আছে কেবল মোহাম্মদ নাবি টুর্নামেন্টের সারা ফ্যান রেটিং এর দিক থেকেও দুই নম্বরে আছেন কাটার মাস্টার মিলে বলা চলে আইএল টি টোয়েন্টি লিগে অসাধারণ সময় পার করছেন তিনি মাত্র দুই ম্যাচে নিজের কেরিশমা দেখিয়ে ছাড়িয়ে গেছেন সবাইকে বল হাতে অবশ্য চলমান বছরও বেশ সফল ছিলেন মুস্তাফিজ বিশ ম্যাচে ছাব্বিশ উইকেট নিয়েছেন মাত্র ছয় দশমিক শূন্য ইকোনমি রেটে এবং সতেরো দশমিক ছয় পাঁচ বলিং গড়ে সেখান থেকে বলা চলে মুস্তাফিজ বেগ নিন্দুকদের জবাব দিয়ে আবারও নিজের পুরনো ছন্দে ফিরে এসেছেন টাইগার কাটার মাস্টার